লোক 90% লোক ওনাকে কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে?
রাজাকার, আলবদরের ছেলে, আলবদরের ছেলে,
আচ্ছা আচ্ছা
দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই, আপনার
আচ্ছা,
আলবদরের ছেলে, আলবদরের।
অনুষ্ঠানে আপনার
বালুর ট্রাক তো সরাতে আপনি পারেন নাই, তো কেন আপনি ফজলুর রহমান সাহেব আজকে দর্শকের উপরে খেপে গেলেন বিএনপির নাম করে? বিএনপির একজন নেতা পরিচয় দিয়ে আপনি যখন বালুর ট্রাকের প্রশ্ন করেছে একজন দর্শক, সেটাকে সহ্য করতে পারেন নাই, আপনি সাথে সাথে তাকে রাজাকার আলবদর বানিয়ে দিলেন। এটাই প্রমাণ করে।
প্রিয় দর্শক, বিএনপির ভিন্ন রূপের নেতাদেরকে চিনতে এখনো আমরা ভুল করছি। মূলত তারা কারা? তারা কি বিএনপিকে ভালোবাসে নাকি দলকে বিন্যাস করার চেষ্টায় আছেন সারাক্ষণ? আগামীতে এদের কারণেই বড় বিপদে বিএনপি। এরা কারা? প্রিয় দর্শক, চলুন আমরা একটা ভিডিওতে দেখব বিস্তারিত।
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
এ কই আছেন? তুই জন্ম নিয়েছিস ট্যাক্স আছে এনে, বাংলাদেশের কথা কস, ট্যাক্স আছে থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল বিএনপির,
না না, please please, Minajuddin Minajuddin Minajuddin
এইটাই যে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please, have respect, have respect, no no no, এভাবে কথা বলতে পারেন।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে?
রাজাকার, আলবদরের ছেলে, আলবদরের ছেলে,
আচ্ছা আচ্ছা
দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই,
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
সাগর ভাই, thank you আমাকে জয়েন করার জন্য। আমি নিয়মিত আপনার প্রোগ্রাম দেখি। সো আমি টেক্সাস থেকে বলছিলাম, ইউএস এর। সো আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন পুরাতন যারা রাজনৈতিক দল, তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত 16 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এইটা বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন, এরা
আচ্ছা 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 আচ্ছা,
বেয়াদব,
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য
না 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 না, মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
এই দেন কেন আপনি বেয়াদব,
দাবি করে, কিন্তু সম্মান দিতে জানা তারা।
আচ্ছা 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 আচ্ছা,
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন নতুনদের।
না না না, কিন্তু কিন্তু আপনি আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি আপনি যেটা বলছেন, আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
এটা কেন? আমি একটু না ফজলু ভাই, এটা তাদেরকে একটু জিজ্ঞাসা করি,
ভাই দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, নির্বাচনের বিপক্ষে তো কেউ না।
এ কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস ট্যাক্স আছে এনে, বাংলাদেশের কথা কস, ট্যাক্স আছে থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল বিএনপির,
না না, please please, Minajuddin Minajuddin Minajuddin
এইটাই যে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please, have respect, have respect, no no no, এভাবে কথা বলতে পারেন।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান
রাজাকার, আলবদরের।
নিতে জানে?
ছেলে, আলবদরের ছেলে,
আচ্ছা আচ্ছা
দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই,
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে, হ্যাঁ আপনি এটা বন্ধ করেন ওরে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে? ওনার তো মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা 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 মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন
আলবদরের ছেলে,
সাগর ভাই, আমি কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ধন্যবাদ।
এদেরকে নিয়েন না তো, কেন
না
একবারও
এদেরকে দিচ্ছেন?
মিনহাজউদ্দিন, আপনার প্রশ্ন নিয়েছি, ঠিক আছে,
সাগর ভাই একটা সেকেন্ড,
আমি আপনার
আপনি যেটা বলেছেন শুনেছেন শুনেছেন
আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের ছেলে,
না ঠিক আছে, ঠিক আছে,
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা ফজলু ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ফজলু ভাই, ঠিক আছে, আমি তাকে ইয়ে করেছি। বসেন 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 বসেন,
টেক্সাস থেকে কথা কর, আল বদরের বাচ্চা বিএনপি ট্রাক সরাইতে পারে না।
আচ্ছা বসেন, আমি তাকে ইয়ে করেছি, রাখেন আপনি বসেন, অন্যদের কথা শুনছি, ঠিক আছে।
এই আলবদরের বাচ্চারা নিয়ে কেন দেন এসব রাজাকারের বাচ্চারা?
আচ্ছা না ঠিক আছে, এখন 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 সবাই তো আসতে পারে, কে কি প্রশ্ন করে জানি না, ঠিক আছে আপনি বসেন, অন্যদেরকে দিচ্ছি, বসেন। হ্যাঁ জি,
না, এভাবে অপমান করবেন না।
না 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 না, আচ্ছা কেন
বিএনপি বালুর ট্রাক সরাইতে পারে না। এক হারামজাদা বলছে খালেদা জিয়াকে আমরা সরাইছি।
মানুষের জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন, একটু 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 একটু
হারামজাদারা, বেয়াদবের বাচ্চাগুলা
জি না ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন। কিন্তু এভাবে তারা তো মাত্র তাদের বয়স 20-25 হবে, এখন তাদেরকেও একটু বুঝাতে হবে।
না না না,
আপনারা যদি
এইভাবে কেন কথা বলবে?
এদের লেভেল ছাড়া
ওদের বাপ নাই, ওদের বাপের ঘরে জন্ম নিছে না এরা,
ঠিক আছে, ঠিক আছে,
বেয়াদবের বাচ্চাগুলা।
একটু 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 শান্ত হন, একটু শান্ত হন। আপনি তো তাদের অনেক অনেক সিনিয়র, অনেক মুরব্বী, আপনি এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। সবাই আপনারা যারা আসছেন, আপনারা
না না, এই শব্দ দিবেন না আপনি।
আপনারা সবাই জানা উচিত জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন করেছে সম্মুখ যুদ্ধে, তিনি নিজে যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে, এরপরে এই দেশকে মুক্ত করেছেন।
তো কোনো কথা নাই।
সুতরাং আপনাদের প্রশ্ন করবার সময় অবশ্যই সেরকম সম্মান রাখাটা উচিত। প্লিজ এতটুকু বজায় রাখবেন, কারণ আমরা বাংলাদেশ টেলিভিশনের মতো যাচাই বাছাই করে করে আমি কিন্তু প্রশ্ন করবার সুযোগ দেই না, আমি সবাইকে সমানভাবে সুযোগ দেই। আপনারা অবশ্যই সব আমাদের অতিথিদের প্রতি সেই সম্মান রাখবেন, আর আমাদের অতিথিরাও অবশ্যই সেইভাবে সতর্ক থাকবেন ডেফিনেটলি। আপনি একটু শান্তভাবে একটু ইয়ে করেন ফজলু ভাই।
না না না, ছেলে পেলে গুলো দিয়েন না, এগুলো খুব বেয়াদব, এগুলোকে দিয়েন না।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, না ওরা সম্মানিত দর্শক ডেফিনেটলি, সবাই তো এক নয়, সবার প্রশ্ন ইয়ে থাকতে পারে।
লেভেল বোঝে না, লেভেল ছাড়া দিয়েন না। না, দর্শক হলে এদের কোনো
এরা সম্মানিত দর্শক না, এরা
এরা
আচ্ছা ঠিক আছে,
বেয়াদব ছেলে পেলে, এদের পূর্বপুরুষ আলবদর ছিল।
আচ্ছা না ঠিক আছে, ঠিক আছে, আমি তো এদের সবাইকে চিনি। আচ্ছা ঠিক আছে, একটু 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 have patience please Fazlu ভাই।
শুনেন, একটা ছেলে যদি বিএনপি কে এই কথাটা বলতে পারে, একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই 15 বছরে, এর চেয়ে বেয়াদব আর কি হইতে পারে?
সাদ্দাম সাদ্দাম
বিএনপির শত শত কর্মী জীবন দিছে, হাজার হাজার কর্মী জেল খাটছে, লাখ লাখ কর্মী মামলা খাইছে, এরপরে বিএনপি কে যদি বলে বালুর ট্রাক সরাইতে পারে না, এর বেয়াদব কমুন আমি কি কমু কন্ত দেখি?
সন্ত্রাস করে আসছে।
তো সন্ত্রাসী না।
জি না ঠিক আছে, ঠিক আছে,
বিএনপি কে একটা দল এইভাবে বলবে কেন?
ঠিক আছে, ডেফিনেটলি ডেফিনেটলি বিএনপির আসলে ওই ত্যাগ আপনাদেরকেও স্মরণ করিয়ে দিতে হবে।
বলতে পারে যে উনি উনি।
জি, মনির হোসেন বলুন, মনির হোসেন বলুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
আসলে একটা পুরাতন কথা আছে, যেটা হলো যে ইংলিশে, যেখানে সবাই জানে, ফজলু ভাইও জানবে, তারপরে মঞ্জুর স্যারও জানবে, সেটা হলো hit the iron till it is.
হয়নি হুম হুম
আসলে ছাত্ররা তো সে ভুলটা প্রথমেই করে ফেলছে। ওরা যদি 5ই আগস্টের পর পর ওরা এখন যা বলতেছে সেগুলো নিয়ে কথাবার্তা বলতো, তাইলে হয়তো জাতি বা রাজনৈতিক দলগুলার একটা একটা কনসেনসাসে আসতে পারতো। কিন্তু এখন তো অনেক লেট হয়ে গেছে, পানি তো অনেক গড়াইয়া চলে গেছে, স্রোতের পানি আর জায়গা মতো নাই।
হুম
এখন অনেক কিছুই আমাদের হাতছাড়া হয়ে যাইতেছে এই বিপ্লবের।
হুম
তো এখন ওরা যদি এই সমস্ত কথা বলে, এগুলো তো আসলে জাতি গ্রহণ করবে না। তো এখন হলো যে ইলেকশনটাই আসলে এখন মেইন আমাদের টার্গেট হওয়া উচিত।
হুম
কেননা দেশের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আন্তর্জাতিক ভাবে আমাদের দেশে ষড়যন্ত্রের আমরা একটা আভাস পাইতেছি যে আমাদের নির্বাচনটা বা আমাদের দেশটাকে আরো ঘোলাটে করা, আমাদের মধ্যে আরো হানাহানি সৃষ্টি করা, এই সমস্ত জিনিসগুলো আমরা একটু মানে আভাস পাইতেছি আর কি। তো এখন আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেবও জিনিসটা বুঝতেছে ব্যাপারটা। এখন যদি রাজনৈতিক দল চাপ দেয়, আমার মনে হয় ইলেকশনটা হয়ে যাবে, কারণ উনিও খুব একটা ভালো অবস্থায় নাই।
হুম জি, আপনি ইলেকশনটাকে গুরুত্ব বলে মনে করছেন। ধন্যবাদ মিজানুর রহমান।
গত কয়েকটা ইন্টারভিউতে ওনার দেখতে পারতেছি যে আগের যেই স্ট্যান্ড ছিল, আগের যেই মানে ইয়েভাবে কথা বলতে পারতো।
জি জি, ধন্যবাদ। না, মনির হোসেন বুঝতে পেরেছি, মনির হোসেন বুঝতে পেরেছি। মিজানুর রহমান সাহেব।
সালাম আলাইকুম সাগর, আপনি কি শুনতে পাচ্ছেন?
সালামু আলাইকুম।
জি, শুনতে পাচ্ছি, বলুন।
জি। আপনার অগণিত দর্শককে আমার সালাম ও শুভেচ্ছা এবং উপস্থিত যারা আছেন গুণীজন। আমি বিশেষ করে ফজলুর রহমান স্যারের অনেক ভক্ত ছিলাম এবং আজকে আমি কিছুটা মর্মাহত, কারণ ওনার যে একটা ভাষণ ছিল বেশ কিছুদিন আগের, যে আওয়ামী লীগ একটা অভিশপ্ত রাজনৈতিক দল, ইউটিউবে ভিডিওটা অনেকবার দেখছি আমি, খুব ভালো লাগছিল যে বাস্তবতা উপলব্ধি করছেন উনি এবং বিস্তারিত সবকিছু আওয়ামী লীগের যে মূল চরিত্রটা তুলে ধরছেন উনি, ওই ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু জানতে পারছে।
হুম হুম হুম।
তা আজকে আমি আমি মানে কল্পনা করতে পারি না ওনার কাছে যে এই ধরনের ভাষা পাবো। আসলে নতুন প্রজন্ম কি চায় আমাদের দেশে, আমাদের যে প্রবীণ রাজনীতিবিদদের কাছ থেকে আমাদের দেশের নতুন প্রজন্ম কি চায় এবং নতুন প্রজন্ম
না না, উনি তো প্রতিবাদ করেছেন যেই অভিযোগটি করা হচ্ছে সেটি সঠিক নয়, সে কারণে ওনার এই।
সঠিক নয় সেটা 16 কোটি 17 কোটি জনগণ জানে, এটা মানুষের নতুন প্রজন্মের মনের কথা। আপনি যত রকমের ধমকাইয়া গালিগালাজ কইরা খারাপ ব্যবহার কইরা যত রকমের আপনি চাপা দিতে চান, আপনার মনের কথা এটা আপনি হয়তো বলতে পারছেন একজন হোস্ট হিসাবে, বাস্তবতা মানতেই হবে।
আচ্ছা, আপনার নতুন কোনো প্রশ্ন আছে কিনা? আপনার নতুন কোনো প্রশ্ন আছে কিনা?
কিন্তু না না, আমার মনের মতো আমার কথা আছে, আমি একটু বলতে দিন প্লিজ, অনেক অপেক্ষা করে আপনার লাইন ঢুকি। ব্যাপার হচ্ছে এই যে এত শোষণের শিকার হয়ে জনগণ আজকে একটা পর্যায়ে আসছে। আমরা সবাই জানি, হয়তো অনেকেই বলি না, যে আওয়ামী লীগের বর্তমানে পুনর্বাসনের ক্ষেত্রে বা ফলানোর ক্ষেত্রে বা আপনার এই যে এত কিছু ঘুরিমসি করতেছে, অনেক কিছু অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, অনেকের অনেক কথা, এমনকি বিএনপির অনেক ভালো ভালো নেতা কর্মী এটা অস্বীকার করেন।
সবার ব্যাপারে আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে কি খালি বিএনপির প্রতি অভিযোগ, আর কারোর প্রতি অভিযোগ নাই?
অ্যাকচুয়াল অভিযোগ ওনারা যেহেতু একটা বৃহৎ রাজনৈতিক দল, এটা ওনাদের প্রতি বর্তায় বেশি এবং অনেক প্রমাণ আছে।
সব নতুন পুরাতন সবার প্রতি অভিযোগ আছে, আস্তে আস্তে সব বের হবে। যাই হোক, এখন আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগের সবচেয়ে বেশি বলুন।
এখন এখন কথা হলো যে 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 পথগুলো অবলম্বন করে, যে যেই আইন কানুনের ফাঁক ফোকর দেখাইয়া বা যে যে পন্থায় আওয়ামী লীগ এই যে এই শোষণ করে গেছে, রাস্তার উপরে যে মানুষের অত্যাচার করে গেছে,
কেন এইভাবে ও আগে বসায় রাখে এটা শোনাতে হবে, এটা তো হয় না। বাদ দাও।
সেই পথগুলোকে দমন করার একটা রাস্তা বের করতে হবে। আমার মনের কথা হলো যে আমাদের যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলা, যারা আওয়ামী লীগের শোষণের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, সবাই কেন আমরা এক কাতারে না দাঁড়াইয়া, এক কাতারে দাঁড়াইয়া আমরা বর্তমান যে সরকার আসছে
আমাদের চেয়ে বেশি
ঠিক আছে, আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি যে যারা শোষণের শিকার আছে তারা কেন একসাথে হতে পারছে না।
ওনারা তো একটা বিশাল একটা
জনাব ইসমাইল শরীফ বলুন, তৌসিফ বলুন।
একসাথে না হয়ে সরকারকে সহযোগিতা করে আমরা সমঝোতার মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গড়ার চিন্তা না করে
ধন্যবাদ,
সরকারকে নতুন বাংলাদেশ গড়বো।
আমরা এই যে একটা পরিস্থিতি বাংলাদেশে,
ধন্যবাদ, ধন্যবাদ। ইসমাইল শরীফ বলুন, ইসমাইল শরীফ, ইসমাইল না না
প্লিজ আমার একটা কথা বলতে সুযোগ দিন, একটা কথা
বাদ দেন।
না, ধন্যবাদ, অনেক লম্বা হয়ে গেছে, প্লিজ প্লিজ, ধন্যবাদ, ধন্যবাদ।
বলি আমি প্লিজ।
আমাদের আর দুজন আছে, প্লিজ। জি, ইসমাইল শরীফ বলুন।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, আমাকে শোনা যাচ্ছে নিশ্চয়?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
প্রশ্নটা হচ্ছে সাইফুল ভাই, মানুষ এবং অধিকাংশ মানুষ প্রশ্ন তুলে 15 বছরে বালু ট্রাকটা সরাইতে পারে না, এটা বিএনপির প্রতি একটা কটাক্ষ করে কথাটা বলে। আমি আপনাকে একটা প্রশ্ন করি সাইফুল ভাই, একটা জিনিস যদি তৈরি না হয় তাহলে ওটার বিরুদ্ধে আপনি লড়াই করবেন কিভাবে?
হুম
আপনার কাছে প্রশ্নটা আমার, যদি ফেসিস তৈরি না হইতো 15 বছরে তাহলে 3 মাসে কাকে আপনি সরাইতেন? আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা? ফেসিস কি 3 মাসে তৈরি হয়েছে না 15 বছরে তৈরি হয়েছে?
হুম
নিশ্চয় 15 বছর লাগছে। একটা জিনিস তৈরি হয়ে সেটার বিরুদ্ধে লড়াই করতে করতেই তো একটা সময় আসে, সেটা লড়াইতে মানুষ
হুম
সব এক হয়ে গেছে।
বিজয়। তো আজকে যে বিএনপির প্রতি কটাক্ষ করে বলতেছে বালুর ট্রাক সরাইতে পারে নাই, তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত। আমি মনে করি আজকে এই বর্তমান সরকার, আমার প্রশ্ন না, এটা আমার ডাইরেক্ট মতামত, বর্তমান সরকার আমাদেরকে সংস্কারের নামে যে সময়টা আমাদের অতিবাহিত করতেছে, এটা আমাদেরকে একটা রাজনৈতিক দল কিছু দিতেছে, এটা আমাদের সাথে উপহাস করতেছে।
হুম
আমি মনে করি এই চক্রান্তের সাথে সরাসরি ডক্টর ইউনূস জড়িত, এই উপদেষ্টা রেজওয়ানা জড়িত।
হুম।
আমি মনে করি যদি এরা সংস্কার করতে না পারে তাহলে এদের কি শাস্তি হবে এবং এদেরকে শাস্তির মুখোমুখি করা যাবে কিনা? ডক্টর ফজলুর রহমান সাহেব, আপনার কাছে আমার প্রশ্নটা, যদি এরা সংস্কারের নামে যদি সংস্কার করতে না হলে এদেরকে আইন আওতায় আনা যাবে কিনা, এরা শাস্তি মাথা পেতে নিবে কিনা, এই প্রশ্ন সাইফুর ভাই আপনার কাছে এবং আমাদের যারা মেহমান আছেন তাদের কাছে।
জি, ধন্যবাদ, জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। সাদ্দাম জয়নাল, শেষ প্রশ্নকর্তা আজকের জন্য শেষ প্রশ্নকর্তা। বাকিরা যারা আছেন আপনারা আপনাদের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন এবং অনুষ্ঠানটিকে শেয়ার করবেন প্রিয় দর্শক, যদি ভালো লাগে। সাদ্দাম জয়নাল, শেষ প্রশ্নকর্তা, বলুন।
আসসালামু আলাইকুম।
বলুন।
আমরা ছোট থেকে দেখে আসতেছি, যারা ক্ষমতায় আসছে তারা মনে করেন ন্যায় বিচার করে না। যাদের টাকা থাকে বেশি, সম্পদ থাকে বেশি, তাদের পাশেই দাঁড়ায়, ন্যায় বিচার হয় না। এখন আমরা যুব সমাজরা আন্দোলন করছি, আমিও গেছিলাম উত্তরায়, আমার চোখের সামনে দুইজন মারা গেছে। আমরা চাচ্ছি যেটা, যে পরবর্তী যেই সরকারে আসুক ক্ষমতায়, যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, গরিব ধনী কোনো ভেদাভেদ থাকবে না।
হুম হুম
কিন্তু এজন্য আমাদের আগে সংস্কারের প্রয়োজন। সংস্কার ছাড়া নির্বাচন হওয়াটা অযৌক্তিক বলে আমি মনে করি।
ধন্যবাদ।
আগে সংস্কার হবে, শেখ হাসিনার বিচার হবে, তারপরেই মনে করেন নির্বাচন। কারণ না হলে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে, এরা তো মনে করেন তখন পক্ষপাতী।
আচ্ছা, ধন্যবাদ।
এখনই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেটা, যে বড় বড় নেতাদের বাসায়।
জি, ধন্যবাদ। না, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনার ইয়েটা বলতে আপনি মনে করেন যে নির্বাচিত বা রাজনৈতিক সরকার আসলে করতে পারবে না। প্রিয় দর্শক, জি, সবাইকে অনেক ধন্যবাদ। জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, অনেকগুলি প্রশ্ন তো আছেই, আপনাকে রেখে এসেছি।
আমি আপনাকে বলি, এই ধরনের প্লিজ, আমি আসলে আসতে চাই না, আপনি জানেন, কারণ আমি প্রথমেই জানতে চাই কারা থাকবে। এই যে ছেলেটি প্রথম যে কথাটা বলছে, প্রথম কথাটাই হলো বেয়াদবি।
হুম হুম হুম
15 বছরে বিএনপি ট্রাক সরাইতে পারে, একটা ট্রাক সরাইতে পারে নাই। বিএনপি সম্পর্কে আমি এখানে বিএনপির অ্যাডভাইজার,
কিন্তু বিএনপি সম্পর্কে মানে ফজলুর ভাই প্রশ্ন তো করতেই পারে, মানে ডেফিনেটলি এটা বিএনপির প্রতি একটা অভিযোগ থাকতে পারে না।
না না, এটা তো একটা বিদ্রুপাত্মক কথা।
হুম।
আরেকটা ছেলে বিদ্রুপাত্মক কথা আরেকদিন বলছে, আমাদেরকে চিনেন না, আপনাদের নেত্রীকে আমরা ছাড়াইছি, আপনাদের নেতাকে ইত্যাদি ইত্যাদি। কথার তো একটা লিমিট।
সাথে সাথে তাকে রাজাকার আলবদর বানিয়ে দিলেন। এটাই প্রমাণ করে আওয়ামী লীগ এই একই চরিত্র অবলম্বন করত। আর আজকে আপনি করছেন এবং করার কারণে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছেন ফজলুর রহমান সাহেব। একজন সাধারণ নাগরিক যে কোনো প্রশ্ন রাজনীতিবিদের কাছে করতে পারে, জানতে চাইতে পারে, আপনি সদুত্তর দিবেন, কিন্তু কোনো সাধারণ নাগরিকের প্রশ্নের উত্তর না দিয়ে তাদেরকে রাজাকার বানানো, আলবদর বানানো, আল শামস বানানো কিংবা জামাত শিবিরের ট্যাগ লাগানো, এটা সম্পূর্ণ রাজনৈতিক আদর্শ পরিপন্থী কাজ এবং এটা করেই শেখ হাসিনার পতন হয়েছে। আর আপনারাও এই একই কাজ করে বিএনপির পতন ঘটানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আমার কাছে মনে হচ্ছে কারো না কোনো ষড়যন্ত্রের ফাঁদে পড়েছেন এবং কোনো বিন্দেশি কোনো একটা এজেন্সির হিসাবে কাজ করছেন, না হয় এ ধরনের আচরণ ফেস the পিপলে আপনার মাধ্যমে হওয়াটা কোনোভাবে সমীচীন হয়নি। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব বাংলাদেশের একজন বিএনপি দলীয় রাজনীতিবিদ, যদিও তিনি এর আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন।
বর্তমানে বিভিন্ন টকশোতে আলোচনায় তিনি আসছেন, কিন্তু তার আলোচনা এবং বক্তব্য শুনলে মনে হচ্ছে কোনো একটি পরিকল্পনা নিয়ে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্যই লোকটিকে কেউ না কেউ মাঠে নামিয়েছে। আমি সাধারণত ব্যক্তিগত কারো বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু আমি যখন দেখছি যে এত পরিমাণ বেড়ে গিয়েছে তার আলোচনা এবং তার কার্যক্রম, যে কার্যক্রমগুলো বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, ধ্যান ধারণার সম্পূর্ণ বিরোধী হয়ে যাচ্ছে, তখন কিছু কথা না বললেই হচ্ছে না। আপনারা জানেন, গতকালকে ফেস the পিপলে এক ভদ্রলোক বিদেশ থেকে প্রশ্ন করেছিলেন ফজলুর রহমান সাহেবকে, 15 বছরে বালুর ট্রাক সরাতে পারেনি বিএনপি, এই ধরনের একটি মন্তব্য তিনি করেছিলেন। কিন্তু সেই বালুর ট্রাকের 15 বছরের প্রশ্ন শোনার সাথে সাথে এবং তার আগেই তার এই বক্তব্যগুলো শুরুর মাঝখানেই তারা একে অপরের সাথে এমনভাবে কাদা ছড়াছড়িতে লিপ্ত হচ্ছিল, বিষয়টা দেখে আমার চরমভাবে খারাপ লেগেছে। আমি যখন দেখেছি একজন দর্শক তিনি তার জায়গা থেকে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নটা শুধুমাত্র বালুর ট্রাক নয়, যে কোনো ইস্যুতে তিনি প্রশ্ন করতে পারেন। একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে সেই প্রশ্নগুলো সুন্দর মতো শুনে সেটার প্রতি উত্তর সুন্দরভাবে দেয়া। আপনি কখনোই আওয়ামী লীগ যে আচরণ করেছে একই আচরণ আপনি কখনোই করতে পারেন না। একজন দর্শক হচ্ছে বাংলাদেশের সকল মানুষের। আমি আজকের এই জায়গায় পৌঁছেছি আমার দর্শক, আমার ফলোয়ার, আমার ভালোবাসার মানুষদের কারণেই। আপনি রাজনীতি করছেন, আপনার ফলোয়ার, আপনার শুভাকাঙ্ক্ষীরাই আপনার সম্পদ। জাতীয় জীবনে প্রত্যেকটি জায়গায় মানুষের ভালোবাসা অবজ্ঞা করে কখনো বড় হওয়া যায় না। গতকালকে দেখলাম যখনই তিনি এই প্রশ্নটি করেছিলেন যে এই জায়গায় কি ভূমিকা পালন করেছেন, এবং কাউয়া কাদেরদের মতো কিছু লোক বের হয়েছে যারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কার্যক্রম করছে, কিন্তু তারা মূলত দলের ক্ষতি করছে, এরকম কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছিলেন সেই দর্শক। কিন্তু তাকে এমনভাবে সেখানে গালিগালাজ করা হলো, আলবদর, আল শামস, রাজাকার, তারপরে জামাত শিবির, তারপরে মানে কি বাকি রাখে নাই, মানে শেখ হাসিনা যে ভাষায় বলতেন কিংবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যে ভাষায় বলতেন, ঠিক একই ভাষার চাইতে আরও 10 গুণ বেশি ভাষা ব্যবহার করে সেই ব্যক্তিকে ফেস the পিপলে ওই ভদ্রলোক জনাব অ্যাডভোকেট, এই যার কথা এখন আমি বললাম, ফজলুর রহমান সাহেব, তিনি তাদেরকে প্রতি উত্তর দিলেন এবং তাকে সেখানে হেনস্থা করলেন এবং তিনি এক প্রকার সেখান থেকে উঠে পালিয়ে যেতে চাইলেন যে কোনোভাবেই তিনি টকশো আর করবেন না, তিনি চলে যাবেন। দাঁড়িয়ে গেলেন, ক্যামেরা অফ করলেন, আবার বসানোর চেষ্টা করা হলো, তাকে বসিয়েছে যে কোনো মূল্যে ফেস the পিপলের সাগর ভাই।
আমি ভিডিওটা দেখে অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় শুধু, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা গালিগালাজ করেছে পর্যন্ত এবং সেটার প্রতি উত্তরে কোনো একজন ব্যক্তি মামলা পর্যন্ত করেছে, সেই মামলা থেকে পর্যন্ত তারেক রহমানের নির্দেশনা হচ্ছে এই যে ওই ব্যক্তিকে মামলা থেকে উঠিয়ে দিতে হবে, জেল থেকে মুক্ত করতে হবে। এত ভালো ভালো না যে দলকে ভালোবাসতে গিয়ে আপনি জিয়াউর রহমানকে কি বলেছে না বলেছে সেই কারণে তাকে জেলে নিতে হবে, এই স্বাধীনতা আপনাকে কেউ দেয় নাই, বিএনপি পরিবার দেয়নি বলে আমার কাছে এখন পর্যন্ত বিশ্বাস। এ বিশ্বাস কতদিন থাকবে আমি জানি না, কিন্তু কেউ কেউ এই অপকর্ম করে দলটার অবস্থা এমন বারোটা বাজাচ্ছে যে দলটাই এখন জাতির কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, প্রতি ঘন্টায় হচ্ছে, প্রতি সেকেন্ডে হচ্ছে। এই দল এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার যারাই করেছে, আমার জানা মতে এই 5ই আগস্টের পরবর্তী সময়ে তাদের প্রত্যেককে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে, আস্ফালন দিয়ে কাউকে রাখা হচ্ছে না। কিন্তু কি কারণে আজকের এই ধরনের ব্যক্তিরা বক্তব্য দিয়ে চলেছেন এবং সেটা জনগণের কাছে আজকের খারাপ দৃষ্টিকটু হচ্ছে, তারপরেও তারা বক্তব্য দেওয়ার সুযোগ পায়, আমি এটা জানি না কি কারণে হচ্ছে, কারা করাচ্ছে এবং তাদের পিছনে কি মহাশক্তি রয়েছে। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই গতকালকের সেই যে সাধারণ নাগরিক, যে ব্যক্তি বিদেশ থেকে সংযুক্ত হয়ে প্রশ্ন করতে গিয়ে অপমানের শিকার হয়েছেন, আমি অবশ্যই সেই ভাইয়ের কাছে আজকের সারা বাংলাদেশের টকশো যারা শোনেন তাদের পক্ষ থেকে আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি অবশ্যই সমবেদনা জানাই, তার প্রতি আমি আজকের ব্যক্তিগত জায়গা থেকে ক্ষমা প্রার্থনা করি। কারণ একজন ব্যক্তি তিনি প্রশ্ন করবেন, এমনকি প্রশ্ন আওয়ামী লীগের লোকেরা করবেন, জামাতের লোকেরা করবেন, চরমোনাইয়ের লোকেরা করবেন, হেফাজতের লোকেরা করবেন। রাজনীতি করতে হলে আমাকে প্রশ্ন যে কেউ করতেই পারে, তাই বলে প্রশ্ন করার উত্তরটা সুন্দর মতো সাজিয়ে না দিয়ে আমরা তাদেরকে রাজাকার, আলবদর, আলশামসের ট্যাগ লাগিয়ে গালিগালাজ করে বেয়াদব বলে সেখান থেকে বের করে দেয়া, এটা নিতান্তই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত যেমন, তেমনি দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এমন নেতা শত শত দরকার নাই, এক দুইটা থাকলেই যথেষ্ট। অবশ্যই তার জাতীয় জীবনে, ব্যক্তি জীবনে তিনি একজন বয়স্ক রাজনীতিবিদ, কোনো সন্দেহ নাই। তার প্রতি শ্রদ্ধা সম্মান যে জায়গায় যতটুকু তিনি অবদান রেখেছেন সেটা থাকা উচিত। কিন্তু এই শ্রদ্ধা সম্মানটা এমন নয় যে আপনার শ্রদ্ধা সম্মান শেখ মুজিবুর রহমানের চাইতে বেড়ে যাবে কিংবা জাতীয় নেতাদের চাইতে বেড়ে যাবে। বাংলাদেশে এখন জাতীয় ওই ধরনের বড় বড় নেতাদের ছবি মেট্রো রেলের সামনে পিলারের সাথে লটকিয়ে রেখে জুতার মালা পরিয়ে রেখেছে সাধারণ জনগণ। বুঝতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বুঝতে হবে বাংলাদেশের সাধারণ নাগরিকদের আবেদন, বুঝতে হবে সাধারণ মানুষরা কি চায়, কি বলছে, কি করা উচিত।
কিন্তু যেগুলো এখন করছেন তাতে আগামী দিনের এই বাংলাদেশে আপনাদের মাধ্যমে দলের যেমন ক্ষতি হচ্ছে, ব্যক্তি জীবনেও আমি বিশ্বাস করি আপনারা কখনোই সাধারণ মানুষদের ভালোবাসা পাওয়ার সুযোগ নেই। আর নেই যে সেটা কিছুতে দেখার দরকার নেই। শুধু আপনি যেই চ্যানেলে কথা বলছেন ওই চ্যানেলের কমেন্টস বক্সে যান, দেখবেন আপনাকে কি পরিমাণ মানুষ ভালোবাসে। এখন বলবেন চ্যানেলের কমেন্টস বক্সের লোকেরাও জামাত শিবির, বলবেন এখানে যারা এসেছে তারা কোনো না কোনো পারপাস সাফ করতে এসেছে। তাহলে প্রশ্ন রাখতে চাই, তাহলে আপনি যেরকম আদর্শ বিশ্বাস করেন আপনার লোকগুলো কোথায়? তারা কি কেউ কমেন্টস করতে আসে না? যদি বলেন না তারা আসে না, তাহলে আপনি সেই সকল চ্যানেলে আসেন কেন যেই চ্যানেলে আপনি আসলে আপনাকে কি করে? বাংলাদেশের একটা চ্যানেল পাবেন না যেখানে কমেন্টস বক্সে আপনাকে গালিগালাজ না করে। তাহলে আমাদের সেখান থেকে শেখার আছে, জানার আছে। জনগণকে খেপিয়ে তোলার কোনো সুযোগ নেই। বাংলাদেশে গত 16 বছর আমাদের প্রত্যেকেরই কম বেশি ব্যর্থতা ছিল, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মজলুম, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। তারেক রহমান সাহেবের উপরে পরিকল্পিতভাবে জুলুম অত্যাচার করা হয়েছে, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। কিন্তু আপনি আওয়ামী লীগের মতো করে ক্ষিপ্ত হয়ে রাজাকার আলবদর ট্যাগ লাগিয়ে দিলেই যে সমাধান হয়ে যাবে এমনটা নয়, বরং এই আচরণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে দলের ইমেজ যেমন ক্ষুণ্ণ হচ্ছে, কারণ আপনি তো দলকে ক্যারি করছেন, আর দ্বিতীয় ক্ষুণ্ণ হচ্ছে আপনি যে কি করবেন ভবিষ্যতে সেটাও মানুষ বুঝে যাচ্ছে। এই একই অপকর্ম করে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা যখন 16 বছর পর্যন্ত টকশোতে কথা বলতাম, দেশ বিদেশ থেকে আমাদেরকে থ্রেট করা হতো, বলা হতো আসেন আসেন বাংলাদেশে, এরকম করে থ্রেট দিতেন, বলতেন আসেন, তার মানে হচ্ছে আমি আসলেই আমাকে খেয়ে ফেলবে, গুম করে ফেলবে, মেরে ফেলবে, যা ইচ্ছা তাই করবে। কথা সহ্য তারা করতে পারতো না। তো সেই একই আদর্শ আপনি ফলো করলেন। আপনার আরো অনেক বক্তব্য নিয়ে আমি আগেও কথা বলেছি, সমন্বয়কদেরকে সমন্বয়ক, বাচ্চা বাচ্চা শব্দচয়ন, তাদেরকে পড়া নাই লেখা নাই এই ধরনের মন্তব্যকরণ, তারপরে যারা জুলাই বিপ্লব করেছে তাদের প্রতি বিষোদ্গার, তারপরে বাংলাদেশের যুদ্ধাপরাধী ইস্যু, জামাত শিবির ইস্যু, 10% ভোট নাই, এরকম করে করে আপনি তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলছেন। কেন কেন আপনাকে এটা করতে হবে যেটা শেখ হাসিনা করতো? শেখ হাসিনা একসময় বলতো বাংলাদেশে বিএনপি জামাতের কোনো পার্সেন্টেজ নেই, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আদতে কি তাই হয়েছে? বাংলাদেশের জনগণ কাকে প্রত্যাখ্যান করেছে সেটার প্রমাণ 5ই আগস্ট কিন্তু সম্পাদিত হয়ে গিয়েছে। অতএব ফজলুর রহমান সাহেবদের ব্যাপারে দল এবং রাষ্ট্রের এখন যদি যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, বিশেষ করে দলের নেতারা, আপনারা যদি সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে এই ধরনের বক্তব্যগুলোই দলটাকে একটা কঠিন জায়গায় নিয়ে যাবে। আমি বিশ্বাস করি এই দলের মুখপাত্র খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়াউর রহমানের যে আদর্শ, এটার বাহিরে আর কেউ কারো কোনো আদর্শই আমি মনে করি সঠিক নয়। তারেক রহমান সাহেবের বক্তব্যে এরকম কোনো হিংস্রতা আমি পাই না।
খালেদা জিয়ার বক্তব্যে সবসময় শান্তির কথা শুনতে পাই, কিন্তু আপনাদের কথার মধ্যে কেন অশান্তি খুঁজে পাই? কেন আপনাকে এখনো বলতে হবে রাজাকার, আলবদর, আল শামস এই শব্দগুলো উচ্চারণ করে তারপরে মানুষকে ঘায়েল করতে হবে, একটা দলকে আপনার করতে হবে, এবং একটা কোশ্চেনের আনসার আপনি দিতে পারবেন না। আমরা কি পেরেছিলাম বালুর ট্রাক সরাতে? ওই দর্শক তো সুন্দর প্রশ্ন করেছেন, উত্তর দেন, উত্তর থাকলে দিবেন, না থাকলে গরম হওয়ার কি আছে, অস্থির হওয়ার কি আছে? আমরা পারি নাই বালুর ট্রাক সরাতে। এখন বলতে পারেন আমাদের উপরে জুলুমতা, সেইটাই বলবেন যে এই এই কারণে বালুর ট্রাক সরানো যায় নাই, কিন্তু বালুর ট্রাক তো সরাতে আপনি পারেন নাই। তো কেন আপনি ফজলুর রহমান সাহেব আজকে দর্শকের উপরে খেপে গেলেন বিএনপির নাম করে? বিএনপির একজন নেতা পরিচয় দিয়ে আপনি যখন বালুর ট্রাকের প্রশ্ন করেছে একজন দর্শক, সেটাকে সহ্য করতে পারেন নাই, আপনি সাথে সাথে তাকে রাজাকার আলবদর বানিয়ে দিলেন। এটাই প্রমাণ করে আওয়ামী লীগ এই একই চরিত্র অবলম্বন করত, আর আজকে আপনি করছেন এবং করার কারণে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছেন ফজলুর রহমান সাহেব। একজন সাধারণ নাগরিক যে কোনো প্রশ্ন রাজনীতিবিদের কাছে।
ফজলুর রহমানের মুখ থেকে তিনি কি বলছিলেন, সাধারণ একজন ভাইকে, তিনি নাকি বিএনপির নেতা এবং বেগম খালেদা জিয়ার তিনি উপদেষ্টা এবং পিএসও ছিলেন। তো প্রিয় দর্শক, এই যদি হয় বিএনপির নেতাকর্মীদের অবস্থা, তাহলে তারা আগামী দিন যে ক্ষমতার চেয়ারে বসবে, চেয়ারে বসলে তাদের চরিত্র কি হবে এবং বসাই বা তাদের কতটুকু সম্ভব, এটি কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। তবে বিএনপির এই সমস্ত নেতাদেরকে দল থেকে বহিষ্কার করা জরুরি, অন্যথায় এদেশের জনগণ তাদেরকে কখনো তাদের প্রতিনিধি বানাবে না, এটাই কিন্তু সত্য। তবে বিএনপির নেতারা এখনও সময় আছে, আপনারা ঠিক হয়ে যান।